আশা করি সকলে ভালো আছেন। Purba's Lifestyle নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি, আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে হচ্ছে গিয়ে সোমবার, আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো আজকে তো rakhi purnima, তো আমার সকল ভাই বোনেদের রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা জানাচ্ছি। সবাই খুশি থাকুন, আনন্দে থাকুন। এই আজকের এই দিনটাকে সবাই মিলে উপভোগ করুন, উদযাপন করুন, আনন্দ করুন। তো এই মাত্র আমি পুজো করে উঠলাম। উঠে ডাক্তার সাহেব আজকে কচুরি নিয়ে এসেছিলো, তো সেই সব খাওয়া হলো। বলে আজকে আর অন্য কোনো কিছু খেতে হবে না, দাঁড়াও আমি কচুরি নিয়ে আসছি, কচুরি খাওয়া হবে। তো আমি তখন পুজো করছিলাম, ওরা তার দুজনে খেয়ে নিয়েছে, আমার জন্যে রেখে দিয়েছিল। তা আমি উঠতেই আমার পিছনে লেগেছে, একটুখানি বেগুন ভাজা করে নাও, নিয়ে খাও। আমি বলি ধুর, এখন কি বেগুন ভাজা করছে, বলে কি দিয়ে খাবে তাহলে, শুকনো শুকনো খাবে? আর তা আমি বলি কেন, আমার চা আছে, চা দিয়ে খাবো বলে একটুখানি চা করে নিলাম, নিয়ে খেলাম। তো এতক্ষণ তো মানে ডাক্তার সাহেব আর দুই ছেলে মিলে ঘরের মধ্যে হুল্লোড় করছিল, সেই জন্য তাদের সঙ্গে একটু হাসি মজা গল্প করছিলাম আর কি। ভালো দিনগুলো ভালোভাবে কাটাতে ইচ্ছে করে, তাই না? সারা সব মানে সপ্তাহে সারা দিনই তো টেনশান, কত রকমের টেনশান। একটা দিন নাই তো একটু আনন্দে কাটুক, ভালো কাটুক, সব টেনশান মুক্ত হয়ে, সেই চেষ্টাই করি আর কি। তো আমাদের বাড়িতে rakhi পড়াবে, rakhi পড়ানো হবে, ও যিশুর বোন আসবে, এসে পড়াবে rakhi. কিন্তু সকালবেলায় এখন সবাই মানে প্রথমত দুটো কারণ আছে। প্রথমত হচ্ছে সবাই এখন ব্যস্ত, সেই জন্য অনুষ্ঠানটা সন্ধ্যাবেলায় করা হবে। ওর ঠাম্পাও পড়াবে rakhi, হ্যাঁ সব ভাইরা এক জায়গায় হবে। এখন সবাই কাজে ব্যস্ত, সবাই বেরিয়ে গেছে, সেই জন্যে সকালবেলায় অনুষ্ঠানটা করা হয়নি। আর দ্বিতীয়ত আমি জানি না সঠিক, শুনলাম যে কি ভদ্রাকাল চলছে, সেই জন্যে পড়ানো যাবে না। তো ডাক্তার সাহেব বললেন ঈশ্বরের কাছে আবার ভদ্রাকাল কি, ঈশ্বরকে তুমি তোমার চান করে পুজো করে উঠে পড়িয়ে দাও। মানুষের ক্ষেত্রে ওইসব মানতে হয়, ঈশ্বরের ক্ষেত্রে মানার দরকার নেই। ভদ্রাকাল আবার কি গো বলে হাসছে। আমি ওই জন্য চান করে উঠে আমার গুরুদেবকেও rakhi দিয়ে দিয়েছি, আর আমার গোবিন্দকেও rakhi পরিয়ে দিয়েছি, গণেশজিকেও পরিয়ে দিয়েছি। তো এই দুটো কারণে rakhi অনুষ্ঠান এখন হচ্ছে না, সন্ধ্যাবেলায় হবে জমজমাট করে। তো এই আর কি। তো আজকে তো সব নিরামিষ, হ্যাঁ আজকে তো ভরা পূর্ণিমা, নিরামিষ। তো ভাবছি খিচুড়ি করে ফেলবো, অত ঝামেলা এখন ভাল লাগে না, এই সেই অ্যান স্যান অত রোজ রোজ আর পারি না। তো আজকে ভাবছি একটুখানি খিচুড়ি করে ফেলবো। আর ডাক্তার সাহেবও বলছে তাড়াতাড়ি খেতে চলে আসবো। আর সব গিফট টিফট সব কেনা হয়ে গেছে ভাইদের, তো এই আর কি। তো যখন অনুষ্ঠান হবে তখন শেয়ার করব অবশ্যই আপনাদের সাথে। তো চলুন আপনারা প্রতিদিনের মতো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
rakhi purnima, হ্যাঁ কত সুন্দর দিন একটা, কেমন ঝলমলে রোদ উঠবে সকাল থেকে, তা নয় দেখুন সে গতকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে সে আর শেষ নেই। কি অবস্থা করে দিয়েছে দেখেছেন? তাও তো যা নোংরা হয়েছিল, লক্ষ্মী দিয়ে এক্ষুনি ঝাড় দিল, দিতে একটু পরিষ্কার হয়েছে। ভালো লাগে না এরকম ওয়েদার, এই অনুষ্ঠান বা একটা কোনো ভালো দিনে না এরকম ওয়েদার একদম ভালো লাগে না, বাজে লাগে। এ নাকি বুধবার অবধি চলবে। আর আজ তো ভরা পূর্ণিমা, আজ তো হবেই বৃষ্টি, তাই না? কি বাজে লাগছে, এখানে দাঁড়িয়ে আছি। আমার আবার এরকম ওয়েদার ভাল লাগে না, ঝলমলে রোদ উঠবে দেখতে ভালো লাগে।
খিচুড়ি করব তো আজকে একটু তেল বেশি করে দিয়েছি, আর কোনো সবজি টবজি দেওয়া দরকার। আমার ঘরে খিচুড়ি না একদম প্লেন, মানে সে সাদা খিচুড়ি বলে সেই জিনিস, কারণ কোনো রকম বেশি মশলাপাতি কোনো কিছু আমার ঘরে পছন্দ করে না কেউ। ওই তো এখনই কথা হচ্ছিল, ডাক্তার সাহেব বলছে যে খিচুড়ির মধ্যে এ দেবে, গরম মশলা দিয়ে দেবে। এদিকে কি করে দেবো বলুন তো, খিচুড়িতে যদি গরম মশলা দিয়েছি আমার ছেলে একবারে চিৎকার করতে থাকবে। আমি তাই বলছিলাম যে আমার হয়েছে জ্বালা, এ বলে না এটা খাবো না, সে বলে হ্যাঁ ওটা দাও। আমি যে কিভাবে রান্না করি, আমি তাহলে দুবার কি খিচুড়ি বানাবো বলো তো? বলে কি তুমি দিয়ে দেবে না, তারপর যা হয় হবে। আমি বলি হ্যাঁ রে, তারপরে গালাগালিটা আমি খাবো, তুমি তো খাবে না। চিৎকার খেতে বসে গালাগালি, সে মানে অসহ্য লাগে। আপনি গরম মশলা খেতে হবে না, বলে কি আয় আয় গরম মশলা না দিলে খিচুড়ির স্বাদ আসবে না। বলি না আসুক, কি করবো বলুন দেখি, কি ঝামেলা আমার জানেন। চলুন এটা বসে জল দিয়ে হয়ে গেছে রান্না। এই যে পাঁপড় ভাজা করেছি, আর এখানে একটু বেগুন ভাজা, এই হচ্ছে আলু ভাজা, আর এই হচ্ছে খিচুড়ি। যিশুর জন্য তুলে রেখে গরম মশলা দিয়েছি। কি করব আর বলুন, সব দিক তো সামাল দিতে হবে, গন্ডগোল করে লাভটা কি, তাই না? একবার দেখিয়ে দিই। এই যে যিশুর বোন যিশুকে rakhi পরাতে আসবে, তাই যিশু গিফট কিনেছে। তো এই যে এই যে এই চকলেটের ডাব্বাটা দেবে তার বোনকে, আর এই যে এই পেনটা, এই পেন। আর তার দাদাও হচ্ছে এরকম একটা পেন কিনেছে, আর একটা আমুলের ডার্ক চকলেট। সকালবেলায় ডাক্তার সাহেব যখন ওই বাজার করতে গেছিলেন তখন প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো কী করে তখন ঠিক ছিল যে সকালবেলায় পড়াবে, সেই জন্যে ডাক্তার সাহেব বলেন আচ্ছা আমি এনে দিচ্ছি বলে এই যে চকলেটের ডাব্বাটা আর ওই ডার্ক চকলেট আমুলের, এই দুটো দুই ভাইয়ের জন্য এনে দিয়েছিল। তারপরে যিশু কাজে বেরিয়েছিল, গিয়ে এই এই পেনটা নিয়ে এসছে, আর ওর দাদাও গিয়ে একটা পেন নিয়ে এসছে আর কি। তো এই হচ্ছে যিশুর বোনের জন্যে যিশুর তরফ থেকে গিফট আর কি রাখির। আপনাদের এখন দেখিয়ে দিলাম, কারণ তখন আর দেখাতে পারবো না হয়তো, সেই জন্যে।
এই তো একই একই
হ্যালো,
উলু দিতে হবে নাকি?
কালারের rakhi.
বলছি নিতাই কাকু এসে গেছে, একটু চাবিটা একটু দিয়ে দাও না।
হ্যালো, ওরে বাবারে,
প্রণাম করবো?
না না ঠিক আছে,
আমার প্রণাম।
ও প্রণাম প্রণাম করতে বয়স বেড়ে গেছে।
এ নাও,
Thank you.
এ নাও। পেনটা একই হয়ে গেছে, কিছু মনে করো না, কালারটা আলাদা আছে, সমস্যা নেই।
হ্যালো,
চলো ব্যাগটাও দিয়ে দে, ব্যাস।
হ্যাঁ এটাও নিয়ে নে, এটাতে নিয়ে চলে যায়।
হ্যাঁ রেডি হয়ে যা।
হয়ে গেছে, চলো।
এই তো কত গিফট।
ওটা ওর।
মহারাজ একবার হাত দুটো,
এই মিষ্টি খা।
মিষ্টিটা খেয়ে নে।
ও মহারাজ একবার হাত দুটো দেখা, কত rakhi দেখুন,
এ নাও।
দেখুন,
কত কত rakhi পড়েছে দেখছেন। এই হচ্ছে rakhi, বাপরে, একে বলে rakhi, একে বলে rakhi, ঠিক
এই হচ্ছে rakhi, একে বলে rakhi, একে বলে rakhi.
raksha bandhan.
Raksha bandhan.
আর একটা rakhi গলায় বেঁধে নিতে হয়।
ওরে
একটু ডার্ক হয়ে গেল কমেডিটা, একটু ডার্ক হয়ে গেল।
আর তো জায়গা নেই, এবার গলায় বাঁধতে হবে।
এই গণেশ রাখিটা।
এইটা বাহ সুন্দর হয়েছে। তুই পড়েছিস? তুই পড়াসনি দিদিকে? পড়াসনি? যা। তো এসেছি চা করতে, একটুখানি চা খাবো। এতক্ষণ রান্নার কি জোগাড় হবে সেসব ব্যবস্থা করে রেখে দিলাম, সন্ধ্যা দিলাম ঠাকুরের, দিয়ে এবার চা করতে এসেছি। একাই চা খাবো আজকে, কেন কি rakhi পরার পরে যিশু আর যিশুর দাদা মিলে হলদিয়া গেছে আজকে মুভি দেখতে। ওদেরকে বারণ করা হয়েছিল যে আজকে যাস না, আজকে ছেড়ে দে। তা বললো ঘরের মধ্যে ভাল লাগছে না, অকেশান রয়েছে আজকে একটা, যাই একটু দুজনে ঘুরে দেখে আসি। তো সেই এই পাঁচটা থেকে সাড়ে পাঁচটা নয়, পাঁচটার পরে আর কি বেরিয়ে গেছে। তো মুভি দেখে টেখে ফিরতে এসে সাড়ে নটা দশটা হয়ে যাবে আর কি। তো এখন যে জিজ্ঞেস করছি যে রুটি খাবি কি না, ফোনটা যে করবো, তারপরে ভাবছি না করেই রাখি দুটো। তারপরে এসে তো খিদে পেয়ে যাবে, ওখানে যাই খাক এসে না ঠিক খিদে পেয়ে যাবে, তখন খুঁজবে কি খাবো না খাবো, তার থেকে দুটো রুটি করাই থাক বলে আটা নিলাম। তো এখন ডাক্তার সাহেবকেও খেতে দিলাম, ও তো ঘরেই আছে, ওই একটু খালি বলে মুড়ি মেখে দেবে, তা সেই চানাচুর ঝুড়ি ভাজা সব দিয়ে একটুখানি মুড়ি মেখে দিয়ে এলাম। আর আমি এখন একটুখানি এই চা খাবো। তো চলুন হ্যাঁ চাটা খাই, আবার ওদিকে ওই হরির লোট আসবে, একটু দেখি, তারপর আবার আপনাদের সাথে কথা। এই যে দেখুন এতক্ষণ ধরে এই এতগুলো ইস্ত্রি করলাম আজকে সব ডাক্তার সাহেবের জামা কাপড়। আমাকে বলেইনি, ও তো নিজে কাচে, ও তো ওয়াশিং মেশিনেও কাচে না, কারো কাচাও ওর পছন্দ হয় না, হাত দিলে ওর জামা কাপড়ে ও বিরক্ত হয়, নিজের হাতেও কাচবে। তো এই যে কেচে নিয়ে সব আলমারির মধ্যে রেখে দিয়েছিল, আমি তো দেখতে পাইনি। এবারে আজকে ওর আলমারিটা খুলেছি, দেখি না সে ডাঁই হয়ে জমা হয়ে রয়েছে। তাই এই যে সন্ধ্যাবেলায় সব এই এখন টিভি দেখতে দেখতে সব ইস্ত্রি করলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে সাড়ে আটটা বাজতে যায়, কণা তো এখনও আসেনি। কি জানি আজকে কণা আসবে কি না, উপরে এসছে কি না তাও বুঝতে পারছি না। দেখি আর আধা ঘন্টা অপেক্ষা করে, ও তো বলেছিল মঙ্গলবার আসবে না, কি জানি কি ব্যাপার। আর আধা ঘন্টা অপেক্ষা করি, করে তারপরে করে নিতে হবে রান্না আর কি।
সাড়ে নটা বাজে, এবার রান্নায় লাগবো, কেন কি কণা আজকে আসেনি। কণা আমাকে বললো মামি মঙ্গলবার দিনটা ছুটি দেবে, তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপরে তো এলো না আজকে। ডাক্তার সাহেব বলছেন তুমি শুনতে ভুল করেছো, মেবি হতেই পারে, জানি না। যাই হোক সাড়ে আটটা পৌনে নটা অবধি অপেক্ষা করলাম, করার পরে সে এলো না। তো এখন ডাক্তার সাহেব তো সন্ধ্যাবেলায় মুড়ি তারপরে চানাচুর তেল লঙ্কা সব দিয়ে মেখে দিয়েছিলাম, সেটা খেলো, খেয়ে বলছে আমার পেট ভার আছে, তুমি দুটো রুটি করো। আর যিশু তো গেছে এখনও ফেরেনি, ওরা নিশ্চয়ই খাওয়া দাওয়াটা করে ফিরবে, তবুও দু তিনটে রুটি করে রাখবো। যাই হোক রান্না বান্না শুরু করে দিয়েছি, নামি নামিনি মানে নেমে গেছি আর কি, শুরু করে দিয়েছি, তো করে ফেলি আর কি করব। এই হচ্ছে মানে লোক রাখার ঝামেলা, বুঝলেন তো। যাই হোক তো ভালোই কাটলো মোটামুটি আজকের দিনটা। হুম যাই সারাদিন আজকে ডাক্তার সাহেব বাড়িতেই রয়েছেন, এটাই অনেক পাওয়া। তো চলুন আপনাদের কেমন কাটলো আজকের দিনটা আপনারা আমাকে জানাবেন কমেন্ট করে। তো আজকের মতন বিদায় নিলাম আপনাদের কাছ থেকে, কালকে আবার দেখা হবে আমাদের নতুন ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।